আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের এই জামদানি শাড়ি কালেকশন নিয়ে। তো যারা জামদানি শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আজকে আমরা কিন্তু আপনাদেরকে ঈদ স্পেশাল জামদানি শাড়ির মধ্যে একটা অফার দিয়ে দিব, যেগুলো প্রত্যেকটা অরিজিনাল জামদানি শাড়ি কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটা ৬,০০০ ৭,০০০ টাকার জামদানি শাড়ি, যেটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। অনলি ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372, 01751280372। এই নাম্বার ব্যতীত আদার্স কোনো বিকাশ নাম্বার নাই। তো অবশ্যই আপনারা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশে লেনদেন করবেন না। এটা দেখেন, এটা সম্পূর্ণ প্যাচ টাইপের একটা কালার, অসাধারণ। এগুলো সম্পূর্ণ ইউনিক এবং আপডেট কালেকশন। এগুলো অরিজিনাল জামদানি। এটা আঁচলের প্যানেল, ম্যাচিং সুতো এবং জরির কাজ করা আছে। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, তো অবশ্যই দ্রুত চলে আসবেন। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের চারতলা যে ট্রেডিশনাল যে শোরুমগুলো, সেই শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই জামদানি কালেকশনগুলো নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে চাইলে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা রেডের মধ্যে সম্পূর্ণ রেড কালার, ম্যাচিং সুতো এবং জরির কাজ করা আছে। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা ফিরোজা কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র ২৫০০ টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এইটা দেখেন, এটা লেমন কালার, সম্পূর্ণ ইউনিক লেমন কালারের মধ্যে সুতার কাজ করা আছে এবং কপার জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা রেড কালার, অসাধারণ একটা ডিজাইন, কপার জরির কাজ করা আছে। দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। এটা ইয়েলো কালারের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, কপার জরির কাজ করা প্রত্যেকটা শাড়িতে। এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জলপাই টাইপের একটা কালার, শ্যাওলা গ্রিন টাইপের কালার বলতে পারেন, স্মার্ট একটা কালার এটা। এবং এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে আঁচলের প্যানেলটা থাকবে এটার। অসাধারণ কালেকশন এগুলা, মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি আমরা এই জামদানিগুলা। এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে অফ হোয়াইট কালার সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে। তো যারা রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়ি কালেকশন চাচ্ছিলেন, আমি বলবো অবশ্যই দ্রুত এই কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এটাও গোল্ডেন কালারের মধ্যে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ নাম্বার একটাই, যেটা লাস্ট ডিজিট 372। তো অবশ্যই আপনারা এই নাম্বার ব্যতীত আদার্স কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার হচ্ছে এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।